এই যে পোস্টার দিয়েছে অতি উত্তম। এই মুভিটা বেরিয়েছে বাংলার, তো খুবই ভালো।
কি এটা?
না মানে আপনার স্ট্যাচু।
আমার স্ট্যাচু? বাজে বকিস না তো।
Krish Sai. I'm in love with Uttam Kumar.
সবাইকে welcome back to my new video. আজকে হচ্ছে আমার ডেলি ব্লগ DAY hundred, মানে একশো দিন হয়ে গেল আমি ডেলি ব্লগ করছি, একশো দিনে একশোটা ভিডিও। এটা আর যাই হোক আমার কাছে একটা অ্যাচিভমেন্ট, ডেলি এরকম ভিডিও করা। তো রোজ সেরকম কিছু করতে পারিনি, তবে আমি করেছি, এটা হচ্ছে বড় ব্যাপার আমার কাছে। আজকে হচ্ছে হান্ড্রেড ডেটা একটু পালন করা যাক, সেটা হচ্ছে মা বাবার সাথে আজকে হচ্ছে মুভি দেখতে যাবো আমরা ফুল ফ্যামিলি, দাদা আমি মা বাবা সবাই আজকে মুভি দেখতে যাবো। আমাদের পাশে পিভিআর ডায়মন্ড প্লাজাতে। এত রোদ পড়েছে যে আমি ছাদের মাঝখানে দাঁড়াতে পারছি না, ছায়াতে এসে দাঁড়িয়েছি, কারণ দেখো রোদ পুরো পুড়ে যাওয়ার মতো রোদ। নিচে যাই, আর এখন উঠে গেছি, ব্রাশ ট্রাশ করবো, রেডি টেডি হবো। আর মুভি যেটা টাইম আছে তিনটে থেকে মুভি। চলে এসেছি এখন নিচে। আমি সকাল সকাল এখন একটু যাচ্ছি হচ্ছে মায়ের হচ্ছে ফিজিওথেরাপি করাতে হবে। তো শুনলাম আমাদের বাড়ির এখানেই হয়, অর্জুনপুর বাজার একটু পেরিয়ে, বাজারটা পেরিয়ে। তো যাই দেখি ওখানে গিয়ে কথা বলি, কি বলছে, কবে থেকে হবে বা কখন হয়, সব কিছু ডিটেলস জেনে আসি। তো এখন বেরিয়ে পড়েছি, প্রচণ্ড রোদ, ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। এই বিল্ডিংটাতেই হয়।
কি দেবে? আমি তো সারা জীবন চাঁদা দিই।
বলছি এখানে ফিজিওথেরাপি হয়?
হ্যাঁ, নটার দিকে হয়।
তো এখানে এসে খবর পেলাম যে এখন তো হচ্ছে বন্ধ আছে, এটা ন সকাল নটার সময় এসে হয়তো টিকিট কাটতে হবে আর কথা বলতে হবে। কালকে আসবো, আজকে তো আবার দেখলাম বন্ধ এখন, এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, তো বন্ধ। দেখা যাক কালকে আবার আসবো। চড়কের যে ফেস্টিভ্যালটা হয় এই মাঠেই হয়, এই মাঠের মাঝখানটাতে ওই খুঁটিটা পোতে পুরো ঘুরে ঘুরে ফল চড়ে, আর ওই সাইডটা পুরো মেলা বসে, তো তোমরা দেখতে পাবে এবার। চলো এখন দহি চাওয়াল খাওয়া যাক, দই আর চিনি দিয়ে মিক্স আপ করে। চলো অবশেষে বেরিয়ে পড়েছি, মা দাদা আগে চলে গেছে, বাবা আর আমি পরে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। টিক্কা চিকো টিক্কা চিকো। ওটা হচ্ছে যে বাবা জানে না আমরা কোথায় যাচ্ছি, খালি বলছে মা আর দাদা কোথায় গেছে কোথায় গেছে, আর বাবাকে আমি নিয়ে যাচ্ছি, বাবা এখনো জানে না, বলছে কোথায় কোথায় কোথায়, বলছে কোথায় কোথায় কোথায়। তো চলো ওরা আগের বাজার অলরেডি দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এখন রিক্সা করে হু হু করে চলে যাবো। চলে এসছি, এবার নামবো। চলো চলো চলো, দাঁড়াও। হ্যাঁ এই চলে এসেছি ডায়মন্ড প্লাজার এখানে, মা বাবা আর দাদা তিনজন। এটা দিয়ে ঢুকে যায়।
তো চলো গাইস, চলে এসেছি ডায়মন্ড প্লাজার ভেতরে। এবার যাবো পিভিআর, মানে সব থেকে ওপরের ফ্লোরে। তো চল যাওয়া যাক লিফটে। ও হয়েই দিল রে।
কোথায়? দাদা দাদা, এটা থ্রি, এইবার পাঁচ আছে।
ও এরপর পাঁচ ক্লোজ করে ঘন্টা এটা। ও থ্রিতে ওটা নেমে গেছে ও শালার ওটা। আর বাবা আমার জুতো দাঁড়িয়ে উঠেছে। তো চলো গাইস, আমরা এখন যাচ্ছি পাঁচতলায় পিভিআর এ মুভি দেখবো। দূর। তো চলো ভেতরে ঢুকে গেছি অবশেষে। এই হচ্ছে পিভিআর এর ভিউ। আরে অসময় সোজা। তো চলো চলে এসছে আমাদের হচ্ছে তিন নম্বর, এটাতেই হচ্ছে আর কি উত্তম কুমার, অতি উত্তম। এই যে পোস্টার দিয়েছে অতি উত্তম। এই মুভিটা বেরিয়েছে বাংলার, তো খুবই ভালো মুভি হয়তো, আরও ভেতরে গেলে আরও বুঝতে পারবো। তো চলো যাই দেখি দাদা গেছে বাথরুমে, আসুক তারপরে। আর এটা হচ্ছে ডায়মন্ড প্লাজার পিভিআর। বাবা তো ফার্স্ট টাইম এসছে এটা, মা এটা তো ফার্স্ট টাইম এসছে, তাই না? হুম, আর আমি এটাতে তিন চারবার এসেছি। তো চলো এবার ভেতরে ঢুকি, অতি উত্তম দেখতে। চলো।
যাই হোক, কেমন দেখলে ওকে?
খুব ভালো আছে।
You know Krishnendu, আমরা মেয়েরা যখন বড় হয়ে উঠি and our bodies change forever, তখন তখন আমরা একটা ডেন্স জঙ্গলে ঢুকি। থাকে এলবোজ, তাকানো, আঙুল, হুইসেল, ফিসফিস বা চিৎকার করে বলা নোংরা কমেন্টস।
চাপ! উত্তম কুমারের ভূত ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তোমাদের এসে দেখা দেয়, নানান কস্টিউমে, নানান বয়সে মামদোবাজি হচ্ছে।
মামদো নয়, বেমদতি চ্যাটার্জি তো।
Shut up! আচ্ছা কি আশ্চর্য!
এ তো দারুণ ব্যাপার হে।
ওদের মনের অবস্থাটা একবার ভাবুন স্যার।
একেবারে পাগল পাগল অবস্থা। যাকে এখন সেসব কথা থাক, তুমি কাকু কাকিমার সঙ্গে দেখা করতে আসবে তো দাদু?
তা বেশ তো, তুমি যখন বলছো তাই হবে।
মা
দেখা করতে এলাম তোমার সঙ্গে। কি বলো বলো, কিছু বলো। কি এটা?
না মানে আপনার স্ট্যাচু।
আমার স্ট্যাচু? বাজে বকিস না তো, এটা আমার মূর্তি হয়েছে। ইয়ার কি, আমি কিন্তু কুরুক্ষেত্র বাঁধাবো।
অর্ধেক টাইম হয়েছে, এখনো অর্ধেক বাকি movie.
Is now available at all our cinemas.
কিরম লাগলো?
Scan the Q R code shown here to place and track your order.
ভালো ভালো।
Collect it from the designated.
তো গাইস অর্ধেক টাইম, ব্রেক টাইম, আমরা দেখে একটু বাইরে এসেছি। মোটামুটি ভালোই মুভি।
তো চলো ব্রেক টাইমে আমরা একটু বাইরে এসেছি, আর মুভি মোটামুটি ভালোই লাগছে, খুব খারাপও না খুব ভালোও না। তো এই যে আমরা এখন যাচ্ছি বাথরুমে, আমরা যাচ্ছি ওই যে অটোমেটিক, এটা অটোমেটিক, ওফ কি লাগছে। তো আমরা এখন আছি পিভিআর এর ওয়াশরুমে, এখানে একটু আলো ভালো আছে, হুম একটু না ভালোই ভালো আছে। হলো তো চলো আবার যাই মুভি দেখতে, আর বেশি ওয়েট না করে। অতি উত্তম মুভি গাইস, এত টাকা দিয়ে মুভি দেখে খালি জল খাওয়ার জন্য এখানে কাপ আর জল দিয়েছে, আর কিছু না। জল কাউন্টার আছে, কাউন্টারে চলে যা। কাউন্টারে দিচ্ছে না তো, এইটাই একমাত্র ফ্রি। হ্যাঁ তিন চারশো টাকার জল গাইস। ও চল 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 চল, দেরি হচ্ছে, চল চল চল।
নাকি
বুঝতে পারছি, কিন্তু তাও তুই বোঝালে আরো ভালো লাগে।
Krish, I I mean love with Uttam Kumar. কি হলো তোর? এই কিল্লি করছিস কেন তুই? হ্যাঁ, আমি তোকে এত বড় একখানা সিরিয়াস, আমাকে ভুল বুঝছেন, তাই বলছিলাম কি আমি যদি একবার আপনার সঙ্গে এসে দেখা।
প্রয়োজন হবে না।
আপনি আপনি এরকম করছেন কেন?
কারণ আছে নিশ্চয়ই।
কি কারণ? শুনুন প্লিজ, আমি যদি একবার এসে।
এখন তো সময় নেই বলার।
কি যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা। সকলি নবীন সকলি বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলি আমার মতো তারা।
মুভি কেমন লাগলো? মুভি কেমন লাগলো মা? মুভি কেমন লাগলো? মা বাবার পছন্দ হয়নি মুভি। চলো দেরি না করে বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো ব্যাপারটা হচ্ছে তারপরে বাড়ি এসে আমি একটু বই পড়ার চেষ্টা করছিলাম, আর দাদা হচ্ছে তোমার একটু বাইরে গেছে। তো ব্যাপারটা হয়েছে যে মুভিটা দেখলাম, খুব বেশি ভালো না, তবে ভালো ছিল। কারণ হচ্ছে উত্তম কুমারকে তো সচরাচর বড় পর্দায় দেখা যায় না, আর হয়তো দেখাও হতো না, এই মুভিটার জন্য একটু দেখা হলো। কিন্তু মুভিটাতে প্রবলেমটা এটা হয়েছে যে ওই মুভির ওই মানে উত্তম কুমারের যে সময়ের মুভি, ওই ক্লিপ কেটে কেটে এদের মানে এখনকার যে মুভিটা করেছে, যেসব অ্যাক্ট্রেস অ্যাক্টাররা করেছে তাদের ডায়লগগুলো ম্যাচ করে আর কি ওই আগেরকার ওই ক্লিপগুলো কেটে কেটে ওখানে বসিয়েছে। তো অনেক জায়গায় একটু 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 আধটু ম্যাচ খায়নি, তবে ওভারঅল ঠিকই আছে। এটা হিসেবে ঠিক আছে যে উত্তম কুমারকে আবার মানে যারা পুরোনো দিন বা অনেক দিন আগের লোক, উত্তম কুমারের টাইমের লোক, তারা ওনাকে বড় বড় পর্দায় টর্দায় দেখেছে, কিন্তু আমাদের মতো এখন ইয়ং জেনারেশন তো আর বড় পর্দায় দেখিনি। তো এই মুভিটার ফলে সিনেমা হলে গিয়ে আর কি দেখা যাবে উত্তম কুমারকে। খুব বেশি ভিড় হয়নি, সেটা একটা খারাপ লাগার ব্যাপার যে বাংলা মুভি সেখানে হচ্ছে বেশি অনেক লোক হয়নি, পুরো ফাঁকা ফাঁকাই ছিল হল। তোমরা হলের ভিডিও যদি দেখো তাহলে বুঝতে পারবে। এমনি ওভারঅল মুভি ঠিক ছিল, একটা নতুন প্রচেষ্টা করেছে আর কি উত্তম কুমারকে সেই সময়ের ওখান থেকে ওনার যেসব ডায়লগ ম্যাচ করে ম্যাচ করে ওই জায়গাগুলো কেটে কেটে এখানে বসিয়েছে। তো তোমরাও অবশ্যই দেখে আসতে পারো, মোটামুটি খুব খারাপ লাগবে না, খুব ভালো লাগবে না, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা এতটাই, ভিডিও আর লম্বা করলাম না, এমনি ভিডিও অনেক লেন্দি হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর thanks for watching, tata, good night, দেখা হবে কালকে।